যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি বা যে কোনো এক জিনিস একটা করার জন্য একটা প্ল্যান নিছে। আর এই প্ল্যানটা মানে প্রতি বছর প্রতি যে কোনো মালিক যদি চেঞ্জ হয় তারা এক এক উদ্যোগ নিয়ে এক এক ইন্ডাস্ট্রি করবো বা যে কোনো জিনিস একটা তৈরি করবো, এখানে একটা ফ্যাক্টরি বা এটা তৈরি করবো কর্মসংস্থানের জন্য। সো আমাদের মনে ব্যাড লাক, আমাদের বাড়ির পাশে হাইওয়ের পাশে এমন একটা সুন্দর পরিবেশ, এই যে দেখেন পেছনে ক্যামেরা যদি দেখে আমি, এই যে এমন একটা সুন্দর পরিবেশ এবং কি রাস্তার পাশে সব সময়। এর আগে দুটা মালিক ছিল, মালিক আসার পরে আমি জানি না ওরা কি কারণে আসে, আবার কি কারণে অর্ধেক কিছু উঠাইয়া আবার এটা বন্ধ করে দেয়। কি আমাদের এরিয়াটা একটা অভিশপ্ত মানে এরিয়া নাকি না কোম্পানি বা মালিক চায় না যে এখানে কিছু কোনো কিছু করা। আর যেগুলা করে এগুলা কি ব্যাংকে লোন নেওয়ার জন্য করে, না মানুষকে শু অফ করাইয়া আমার হচ্ছে টাকা বা কোনো ঋণ নিন নেওয়ার জন্য এরকম প্ল্যান করে। সো মূলত গত বছর আগের বছর মানে এক দুই বছর আগে এটা তৈরি করে করে হঠাৎ করে উঠে গেছে। তারপর আবার এই যে দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন, তারপর আবার নাই। মানে ওরা হয়তো কোনো সরকারি খাত থেকে লোন নেওয়ার জন্য বা কোনো ঋণ নেওয়ার জন্য হয়তো এরকম করে দেখায়, শু অফ করে তারপর টাকা উঠে আবার বন্ধ করে দেয়। তাহলে না হলে হাইওয়ের পাশে কি সুন্দর একটা প্লেস দেখছেন, অনেক বড় এরিয়া কিন্তু, এখানে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি ম্যাক্টরি হইলেও পারতো, হইলে আমাদের এলাকার জন্য খুবই ভালো হইতো, একটা কর্মসংস্থানের জায়গা হইতো, মানুষের রোজগার করার একটা আয় উন্নতি করার মানে একটা জায়গা প্লেস হইতো, মানুষের চাকরি বাকরি করতো। সো আমাদের এলাকাটা মনে হয়তো কোনো অভিশাপে ধরছে, নাহলে কোনো পাপে ধরছে, না হলে মানে এরকম হওয়ার কথা না। কারণ প্রত্যেকটা কোম্পানি কোম্পানিটা চেঞ্জ যদি হয় তারা আইসে কিছু না কিছু একটা করার প্ল্যান করে সামনে সাইনবোর্ড দেয় এটা হবে এটা হবে, কিন্তু দিন শেষে এটা শূন্য। মানে এমন এক জায়গা হয়েছে বর্তমানে, এর আগে একটা ভিডিওতে বলছিলাম, দিন হলে মানুষে এদিকে খেলাধুলা করে, আর রাত হলে মানে চোর ডাকাত সন্ত্রাস মানে যত খারাপ আছে সব এদিকে হয়। এই যে হওয়ার কারণে, হওয়ার কারণ আছে যে এইসব যদি জঙ্গল থাকে আর এইসব যে একটা বাউন্ডারি করে ইয়া থাকে, এটা ভিতরে কি হয় না কি হয় এটা কেউ দেখতে পারবো কথা না। কারণ আমরা এমন একটা অবস্থায় পড়ে গেছি, মানে এদিকে হইতাছে না কিছু, আর মানে হইবে কবে এটাও জানি না। সো আমরা চাই একটা এই এলাকার সুন্দর একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হোক, যাতে আমরা ভবিষ্যতে ভবিষ্যতে একটা কর্মসংস্থানের জায়গা হোক, তাহলে আমাদের এলাকা একটু উন্নত হবে, মানুষের কর্মসংস্থানের জন্য একটা জায়গা পাবো। ওকে।